এই রমেশ চাচা, কেমন আছেন চাচা? এদিকে আয়েন চাচা।
হ্যাঁ বাবু আছি ভালোই, তোমাগো তো খোঁজ খবর নাই। ওই যে আমার একটা পুত আছে, অরে দিয়া ফোন টোন দেওয়াইলে তোমাকে বলে পায় না, তোমাকে বলে খোঁজ খবর নাই। তো আহো দি, এখানে একটু গপ্প ছাড় আমি করি, আহো দি, আহো এই কিনারে বহো, আহো বহো। তাই কি অবস্থা, সওয়াল বল আসেনি ভালো?
হ চাচা, আল্লাহ রাখছে ভালোই চাচা।
আমাগো তো এখন সময় শেষ, মনে করো এই আগের আগের আমলে দেখছি আত্মীয় স্বজনের কত মিল মহব্বত আছিল। মনে করো কি কমু স্যার, আমি ওই নদীর কিনারে গেলে লাভ দিয়া কাতল মাছ হচ্ছে ইয়া কান্দে করিয়া নিয়ে আইয়া কইডা ওই যে বউরে কইলে কইডা আত্মীয় স্বজন রান্না দিছে। আরে এখন তো আর সেই দিন নাই, ওই পুঁটি মাছ কিনতে গেলে বলে লাভ দেয় না, এখন কি আর এই দিন আছে?
হ কাকা ঠিকই কইছেন, সহে ও আগে কত মাছ পাওয়া গেছে ঠিকই কইছেন। এখন পুঁটি মাছও সহে পাই না কাকা, আত্মীয় স্বজন আইলে কি খাওয়ামু মনে করেন। আর পুঁটি মাছও বাড়ির থেকে মনে বাড়িতে আনলে মনে করেন বাজার তখন কুইটাই না বউরে দেওয়া লাগে।
হ্যাঁ বাবু ঠিকই কইছাও, এখন তো আর সেই দিন নাই। ওই হাসিনা যাওয়ার পরে এখন দেশে দেখতেছি ভালো আছে না তো খারাপ হইতেছে। তাই আগের দিনে মোর মামু বাড়ির পাশ দিয়া দেখতাম বড় বড় জাহাজ যাইতো, মনে করো হেন তন ওই যে যাওয়ার সময় 2 4 10 50 বস্তা 200 বস্তা চাল পড়িয়া থাকতো। মগো ওইয়া মনে করো মোরা ছুঁইতাম না, ওই যে যারা গরিব আছিল হ্যাঁ গো দিয়ে দিতাম। তাই ওই যে তোমার সেই খবর হইলো তোমার বাহে জানে, তোমাকে দ্বারা কি কম, সেই দিন কি এখন আর আছে?
হ কাকা, এখন তাই কাকা বাসায় কেডা কেডা আছে? চাষির কি অবস্থা? চাষি কি আসেনি? আর আমার স্বাস্থ্য ভাই কি অবস্থা? স্বাস্থ্য ভাইরা কই থাকে? ও খবর টবর কি? ওগুলো তো যোগাযোগ নাই, পরিচয় নাই চাচা।
আর কইও না বাপু, তোমার শাশির কথা কি কমু। এই 98 বন্যার সময় এই পানির লাগে বাচ্চা গেছে, তোমরা তো ছোট ছিলা। এই খবর এই কথা জিগাইলে গুহের মধ্যে একসের পরে কত ভালো মানুষ আছিল। তোমার বাহে যে কালা বেড়াইতে আইছে, তোমার বাহে যে কালা মনে করো বেড়াইতে আইছে, ওই খবর তো একটা মুরগা আইন না জমি দিয়া তোমার বাহেরে খাওয়াইছে। কি কম আর দুঃখের কথা, এই সেমরির লাগিয়া পরান খালি একসের কান্দে আমার। কি কথা উঠাইলে রে বাবা, তোমার ভাই তোমার খোঁজ খবর নেয় না। আর কি কম দুঃখের কথা, একজন বসে ফ্যানান্স আমি হলে এই কি কয় জানি এতালি এনে গেছে, আমার তো আর খোঁজ খবর নাই, না না।
যাও চাচা, মনে কষ্ট নিয়েন না চাচা, কি হয়েছে আল্লাহর রহমত, আল্লাহ আপনারে ভালো রাখুক। আমরা আছি না, আমরা যোগাযোগ রাখ মানে চাচা। যাও ইটালি থাকে, ফ্রান্স থাকে, আপনার জিগায় না, আমরা আছি আপনার ভাই বেড়ারা। আপনি আব্বাই থাকতে অনেক আমাকেও দেখছেন, সেবা যত্ন করছেন, সবসময় গেলে আমাকেও আদর যত্ন করছেন চাচা। যাও চাচা, আমরাও আপনারে দেখবো ইনশাল্লাহ।
আহো বাপু, আমি তোমার একটা জিনিস দেখাই, আহো। এহেন দিয়া এই দেখো নদী ভাঙ্গনে আমার কত ক্ষতি করছে। তোমরা তো হয়ে ছোট ছিলা, তোমরা তো দেখো নাই। এই দেখো, এই দেখো, তোমরা তো দেখো নাই। এই যে দেখো কত বড় নদী, এই নদী দেখো কত বড় নদী, মনে করো এই দিয়া সব একেলে একুলে তুমি মনে করো তোমার 3 দিন লাগবো, এই পর্যন্ত আমাকে জমিদারি ছিল বাপু। তোমরা তো দেখো নাই, তোমরা তো বোঝো না। হনো হনো, তুমি এককাল তোমার বাহের লাইন হইছাও, তুমি মনে মনে আমার ওই কথা কইও না, ঠিক আছে? ওই আমরা বুঝি, ওই আমরা বুঝি, বোঝো নাই? মনে মনে তোমার আর ওই কথা কওয়া লাগবে না। আমাও কি আছিল তোমার বাহের কবরে তুমি উঠে জিগাইও, ঠিক আছে? আর কিছু কইলাম না, তোমার বাইরের কবরে তুমি উঠে জিগাইও। গেলাম, তোমার লাগে আর সম্পর্ক নাই, পোলাহানের লাগে সম্পর্ক নাই, তোমার লাগে সম্পর্ক নেই।
আরে চাচা, কাকা আপনি রাগ হন কাকা? আপনি আমার বাহের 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 তো মনে করেন বড় কাকা, আমাকে গোষ্ঠীর বড় আপনি কাকা, রাগ হইন না কাকা, কাকা রাগ হইন না, আপনি রাগ হইলে কই যান কাকা, রাগ হন কাকা।
না বাবু, তোমার না বাবু, তোমার কথা কষ্ট হচ্ছে বাবু। না বাবু, তোমার কথা তোমার রাগম কি বাবু, আমরা কত মানুষের কত কিছু দিছি। আজকে তুমি দেখো, আজকে আমাকে যদি এ থাকতো তাহলে আমার এই অবস্থা হইতো। পোলাপান আজকে মানুষ হইয়া ভাইয়ের কথা মনে রাখলো না।
কাকা রাগ হইন না কাকা, ধরেন এ আপনি চা মিষ্টি খায়েন কাকা, নেন কাকা।
না বাবু, কি কও তুমি? না বাবু, আমরা কত মানুষের কিছু আজকে আমার এই দিন দেখতে হইবে।
কাকা আপনি যে চা মিষ্টি খায়েন কাকা, চা মিষ্টি খান কাকা, চা মিষ্টি খান কাকা, নেন কাকা, নেন কাকা, নেন কাকা, চা মিষ্টি খান কাকা, আপনি নেন কাকা, নেন, নেন কাকা।
না বাবু, না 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 বাবু, না না বাবু, না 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 বাপু, আমার হাত না, না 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 বাবু, না, ওই কথা কয় না। তোমার লাগে আইও, তাই আমি গেলাম, বাড়ি আইও, বাড়ি আইও, তোমার লাগে দেখা হইবে নে। আমার আইয়া খোঁজ খবর নিও, আর যদি খোঁজ খবর না নিই তারও একটু পাড়াইয়া মারি দিয়ে যাইও আর কি। যাওক, বাইর বেড়ার লাগে দেখা হইয়া 500 টাকা দান হয়ে গেল, চাপাবাজিও করলাম, একটু দান দেওয়া হয়ে গেল, ভালো হয়েছে। এরকম দৈনিক যদি সব কটা বাইর বেড়ার লাগে দেখা হয়, তাই তো মাসে মোর 50,000, ভালোই বা হয়েছে।